ফুসফুসের জন্য, শ্বাসকষ্টের জন্য আমি হসপিটালে ভর্তি হয়েছিলাম।
হুম।
অন্তত চার পাঁচ মাস মিউকাস অনবরত পড়তো এবং দশ বারো বার পনেরো বার পর্যন্ত হচ্ছে মিউকাস শুধু বেরোতো।
ন্যাচরোবেদা হেলথ ওয়ার্ল্ডে আজকে আমাদের সাথে আছেন ভূপেন মিদ্যা। কিছু সমস্যা নিয়ে Dr. K.M. Saifullah স্যারের কাছে ট্রিটমেন্ট নিচ্ছেন। আসুন ওনা থেকেই জেনে নিই ট্রিটমেন্ট করার পর উনি কেমন আছেন। নমস্কার।
নমস্কার।
কি সমস্যা নিয়ে আসা হলো আপনার?
আমি এখান থেকে দশ বছর আগে এই নেচারভেদায় এসেছি এবং প্রথম হচ্ছে আমার fistula আর Piles নিয়েই আমি চিকিৎসায় ছিলাম।
আচ্ছা। হুম। আচ্ছা।
তারপর Dr. K.M. সহিফুল্লাহর আন্ডারে ট্রিটমেন্ট করে আমার Piles এবং ফিস্চুলাটা সেরে গেছে। তবে বর্তমান মানে ফুসফুসের জন্য, শ্বাসকষ্টের জন্য আমি হসপিটালে ভর্তি হয়েছিলাম।
হুম। আচ্ছা।
সেখান থেকে রিলিফ পাওয়ার পর তারপর আমি হচ্ছে দেখা যাচ্ছে অন্তত চার পাঁচ মাস ক্রমাশয় মিউকাস অনবরত পড়তো এবং দশ বারো বার পনেরো বার পর্যন্ত হচ্ছে মিউকাস শুধু বেরোতো।
হুম হুম। হ্যাঁ।
আমার স্মরণ আসলো, আমি নেচারা ভেদায় আমি যাব।
হুম।
এখানে এসে প্রথমে ডাক্তারদের আন্ডারে সমস্ত কিছু বলি এবং তার যে ওষুধপত্র আমাকে দিয়েছিল তা এক মাস খাওয়ার পরে আমি সুস্থ আছি।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা। বাহ, খুব ভালো তো। এই যে এত কষ্ট পেলেন, তাতে এক্ষুনি এতটা সুস্থ আছেন, খুব ভালো লাগলো। আর এখন আপনার কন্ডিশনে আপনি অনেকটাই ভালো যখন আছেন, নিয়মটা কিছুদিন মানুন ভালো করে, সেটাও ঠিক হয়ে যাবে পুরোপুরি। কোথায় থেকে আসছেন আপনি?
আমি আসছি সাউথ চব্বিশ পরগনার নিয়ার নরেন্দ্রপুর স্টেশনের কাছ থেকে।
আর এখন আপনার বয়স কত?
আমার এখন বয়স এইটটি টু প্লাস।
খুব ভালো লাগলো শুনে আপনার। আপনার শরীরটা এরকমই ভালো থাকুক, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করছি। Thank you so much.
হ্যাঁ হ্যাঁ।
সুস্থ থাকুন।
मैं बीइंग अ डॉक्टर कमिटेड हूँ अपने पेशेंट के लिए, ईमानदारी के साथ, सच्चाई के साथ, मोहब्बत के साथ उनका ट्रीटमेंट करने के लिए, उनका ख्याल रखने के लिए, उनकी बातों को सुनने के लिए और उनके दर्द के लिए मरहम बनने के लिए।